মাতা পিতার গুণ একটু গরি আঁরাত্তুন অবশ্যই হঅনর দরকার, কারণ অনেক সময় বর্তমানে এমন এক্কান যুগ আইস্যে, বউত ছেলে ফেলে বিভিন্ন প্রকারে আঁরা শোনা যায় যে বিভিন্ন প্রকারে বিপথগামী অয়, বিপথগামী অয়, মা বাবার প্রতি কর্তব্য সম্পাদন ন গরে। এই বিষয়ে একটু আসলে যদি ন গরে, আসলে বহুত বড় পাপ অই যায়গই। মঙ্গল সূত্র তো আঁরা তো বিভিন্ন সময় মঙ্গল মঙ্গল গরি এবং কিসে মঙ্গল অয়, কি গইল্লে মঙ্গল অয়, এই বিষয়ে সবসময় মনর ভিতরে ঘুরপাক খায়। মানে কি গইল্লে আঁরাত্তুন ভালা অইবো, মঙ্গল তো ভালাগানের নয় না। তো এই বিষয়ে বুদ্ধ কিন্তু মঙ্গল সূত্রর মধ্যে সুন্দর গরি সুচারুরূপে ব্যাখ্যা গরি দিয়ে, এর মধ্যে 38 প্রকার মঙ্গলর হতা হইয়ে। কয় প্রকার? 38 প্রকার মঙ্গলর হতা হইয়ে। সেই 38 প্রকারর ভিতরে এক্কান অইলদে মাতা পিতু উপাট্ঠানাং। মাতা পিতু কি? উপাট্ঠানাং। ইয়ান অর্থ অইলদে মাতা পিতারে উপস্থাপন গরন, মানে উপস্থাপনা গরন, মানে অর্থগান অইলদে মাতা পিতার সেবা গরন। মাতা পিতার কি গরন? সেবা গরন। তো ইয়ান খুবই গুরুত্বপূর্ণ। কিল্লে আঁরার আদি গুরু অইলদে মা এবং কি? বাবা। আঁরা আঁটি আঁটি ফা ফা শিখি দিয়ো কিয়র মাধ্যমে? মা বাবার প্রথমে আত ধরিনে, এবং আঁরা হনো কিছু শিখিলিও এই মা বাবার মুখত্তুন আঁরাত্তুন কি গরন ফরে দে? এই কথাবার্তা শিখন ফরে দে। তাহলে মা বাবারে এমন এক্কান গুণ বুদ্ধ পর্যন্ত সবসময় গুরুত্ব দিয়ে। সেই কারণে ত্রিপিটকর মধ্যে বহু জায়গার মধ্যে এই মাতা পিতার গুণান ফুটাই তুইল্লি এবং শুধু সূত্র পিটকত নয়, এবং আঁরা যদি সূত্র পিটক হন এবং বিনয় পিটক ফইল্লেও ভিক্ষু অলর বিনয়র ভিতরে পর্যন্ত এডে মাতা পিতার গুণ ফুটাই তুইল্লি। কেনগরি? হনো উগ্গা যদি হনো সন্তান ভিক্ষু অই যায়গই, কি অই যায়গই হনা? ভিক্ষু অই যায়গই। ইবারেও পর্যন্ত কর্তব্য গইত্তো হইয়ে দে মা বাবার প্রতি যিয়ান কর্তব্য, ইবা তো অলরেডি সন্ন্যাসী অই গিয়ে গই, অলরেডি কি অই গিয়ে গই? বেক্কুনত্তুন ঊর্ধ্বে যাইবো গই, বেক বন্ধন ছাড়ি যাইবো গই। কিন্তু তারপরেও কিন্তু বিনয়র মধ্যে হই দিয়ে দে মা বাবার প্রতি কি গরিবার লাই? কর্তব্য সম্পাদন গরিবার লাই। তইলে আর গিহিত তাইলে হতাই বা কি, অয় না নয়? গিহিত তাইলে তো আর হনো হতাই নাই। তো এখন চন বুদ্ধরে আঁরা, বুদ্ধ অইলদে মহান ব্যক্তি, বুদ্ধ অইলদে আঁরারে দুঃখ মুক্তির পথ, দুঃখ মুক্তির পথ বলতে আঁরা নির্বাণ যিবারে হই, এক্কেবারে দুঃখত্তুন মুক্ত অইবার উপায়, জগতর মধ্যে এই উপদেশ দিত্তারে দে এরকম দুঃখ মুক্তির উপায়, সর্বজ্ঞতা জ্ঞান দিনে অর্জন গইজ্জে দে একমাত্র বুদ্ধগণে, একমাত্র হনে? বুদ্ধগণে। এই সর্বজ্ঞতা জ্ঞান দিন দেখি দে মাতা পিতার গুণিয়ন বালাগরি অবগত এবং এইরকম মহান ব্যক্তিরেও অনে যদি পূজা অর্চনা করন, সম্মান করন, অবশ্যই পুণ্য উৎপাদন হইব। কিন্তু মাতা পিতারেও এরকম অবশ্যই পূজা অর্চনা এবং সেবা যত্ন করলে পুণ্য হইব। তবে বুদ্ধর প্রতি যদি অনে শ্রদ্ধা, বুদ্ধের প্রতি যদি অনে বুদ্ধর যদি বন্দনা আদি নগরন পুণ্য উৎপাদন নইব, কিন্তু বন্দনা নগরলি পুণ্য উৎপাদন নইব দে। কিন্তু মাতা পিতার প্রতি কর্তব্য গান কিন্তু আলাদা। মাতা পিতার কর্তব্য গান হলে পুণ্য কর্তব্য সম্পাদন করলি পুণ্য হইব, কিন্তু নগরলি পাপ হয়ে যাব। নগরলি কি হয়ে যাব কই? পাপ হয়ে যাব। তাহলে দেখা যাচ্ছে বুদ্ধরে বন্দনা আদি করলি পুণ্য উৎপাদন হইব, আর বন্দনা আদি নগরলি পুণ্য উৎপাদন নইব দে, কিন্তু পাপ হইতো না। কিন্তু কি হইতো না? নতুন করি পাপ সঞ্চয় হইতো না। কিন্তু মাতা পিতার বিষয়ে কিন্তু আলাদা। মাতা পিতার কর্তব্য সম্পাদন করলে পুণ্য উৎপাদন হইব, কিন্তু কর্তব্য সম্পাদন নকরলি শুধু পুণ্য উৎপাদন স্টপ তাই ন, উল্টো কি হয়ে যাব কই? পাপ হয়ে যাব কই। তো সে কারণে সন মাতা পিতার গুণ এমন একখান গুণ, ইতার প্রতি অবশ্যই অবশ্যই কর্তব্য সম্পাদন গরণ দরকার। কিনলে দরকার, ইতারার মাধ্যমে আরা এই জগতর আলো দেখি দেই। তো এখন ইতারার মাধ্যমে জগতের আলো দেখি দেই, আরা ছোট বড় হই এবং বড় হইলে জ্ঞান বুদ্ধি খেলাইলে আরা যদি এই সম্মুখ দৃষ্টি সম্পন্ন ধর্মগান লাভ করিনে দুকুত্তুন মুক্ত বেলায় হেতু উৎপাদন গরিত্বের দিকিয়র মাধ্যমে, মাতা পিতার মাধ্যমে। তো সেই কারণে মাতা পিতার গুণ অসীম। এবং মাতা পিতার গুণ বিষয়ে আরো হদ দেখি সমচিত্ত সূত্র মধ্যে সমচিত্ত সূত্র, এই সূত্র হইল যে তারা ত্রিপিটকর খণ্ড সূত্র পিটকর অন্তর্গত অঙ্গুত্তর নিকায়ের মধ্যে, খন নিকায়ের মধ্যে, অঙ্গুত্তর নিকায়ের মধ্যে হদে কি হদে মা এবং বাবারে যদি সোনার চামচ দিয়ে খাবাইলিও, খন চামচ দি সোনার চামচ দিয়ে খাবাইলিও এবং সোনার পালঙ্কত শোয়াইলিও এবং মারে এক কান্দত বাপরে কি আর এক কান্দত গরিনে যদি এরকম লইনে লালন পালন করলি পুণ্য উৎপাদন হইব, কিন্তু ঋণ পরিশোধ হইতো নয়। বলে চন মা বাবার ঋণই এমন একখান গুণ খুবের মতো নয়। তো সেই কারণে মাতা পিতার গুণিয়ন ঋণীয়ন এই স্বাভাবিক এই সেবা যত্নর মাধ্যমে কোনোদিন ঋণ পরিশোধ করণ সম্ভব নয়। তো যারা অজ্ঞানী পুত্রগণ আছে, অনেক সময় দেখা যাচ্ছে আই অনারাল্লাহ বহুত কিছু করছি, এং করে দি, তং করে দি, অং করে দি, এরকম করি নে ওই মাতা পিতার যে অগাধ গুণ, অসীম গুণ, অনন্ত গুণ, এই গুণিয়ন বহুত অজ্ঞানী পুত্র হলে ন দেখে। আর ন দেখানোর কারণে হনমিককে দিয়ে একখান হন গড় বাড়িও যদি তুলিলিও অনেক সময় দেখা যায় যে ইতারা যারা কৃতজ্ঞশীল ইতারা মা বাবার লাইও আলাদা করে কি রূপ তোলে এবং ইতারা লাই গত তোলে। এবং মা বাবা ইতারা তো জানে মা বাপ এনে তো কি এই বৃদ্ধ হইলি মারা করিব, তো ইতারা যদি গ্রামত থাকিলিও আর দরকার ইতারাও থাকে, ইতারা ফুয়াশও থাকে। তো ইয়েন তো একখান সুন্দর সুন্দর পরিকল্পনা। কিন্তু প্রত্যেকখান ফ্যামিলি আছে দে মা বাবার নামে নতুলে, তোলে দে তারার নামে, ওদের মা বাপ আইলে হরে থাকে, ওদের ওই তারার নাতির রুমত থাকে দে, কার রুমত থাকে দেখো না, নাতির রুমত থাকে দে, ওদের তারা ফুয়া রুমত থাকে দে। তৈলি দেখা যাবে মা বাবার নামে ন তোলে, শুধু মাইন্ড চেঞ্জ করলি তো কি কেন নয় না নয়, শুধু মন্নান পরিবর্তন লাগে দে। হন এই মা বাবা তারার নামে যদি একটা রুম তোলে, তারার নামে যদি একটা গদ তোলে কৃতজ্ঞতা স্বরূপ, কিন্তু ঋণ পরিশোধের জন্য তারপরে ইন্দিনে তো পুণ্য উৎপাদন হইব। কি উৎপাদন হইব না? পুণ্য উৎপাদন হইব। কিন্তু বহুত অজ্ঞানী ছেলে মেয়ে আছে দে, মানে অজ্ঞানী পুত্রগণ আছে দে, ইতারা এই জ্ঞান নাম পর্যন্ত নাই। ইতারার নামরও তুলিব, ফুয়ার নামরও তুলিব, মা বাবা আইলে হঠাৎ থাকে দে নাতির রুমত, খার রুমত থাকে দেখো না, নাতির রুমত বলে, ওই জামাইয়ের রুমত বলে, আর বউ রুমত বলে, এইরকম করিলে দেখা যায়। তাহলে উল্টো এরকম অন্য পারে না, নাতি হঠাৎ থাকে দে আর আর মা বাবার রুমের মধ্যে আর ফুয়াশা কি থাকে দে, কথাখানে এরকম হইলে সুন্দর অন্যান্য, কিন্তু এরকম নইলে ওই মানুষে অজ্ঞান বশত এই ধরনের পরিকল্পনা পর্যন্ত গড়ে এরি। তো ওনারা এই ধরনের বলিয়েন নগরিবেন দেরি কেন নয় না, তবে এটা এরকম আছে ইয়াং হইদি নয়, এই হতাগান ব্যাগ লাই জ্ঞান অর্জন লাই এই বিষয়গান একটু স্মরণ করাই দিদি, কি করে দিদি না স্মরণ করাই দিদি। তো মাতা পিতার ঋণ পরিশোধ হইতে কেঙ্গরি ইতারার যদি ধর্ম জ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ উৎপন্ন করা দিতারি, তবে ইতারা ঋণ কি দে পরিশোধ হয় দে। তো নিজত্ব যদি আবার ধর্ম জ্ঞান নথাকে তো ইতারারে হতুন আবার কি দিব না ধর্ম জ্ঞান দিব। তো যারা প্রকৃত জ্ঞানী ইতারা মাতা পিতারে জীবনোত্তরে কোনোদিন আলাদা করি নরাকে, ইতারা মা বাবা ছাড়া সংসারিয়েন আলাদা করি নবাবে দেরি, আলাদা করে কি হনা নবাবে দেরি। তো অনেক সময় বর্তমানে এমন একখান পরিস্থিতি হই দে, বিভিন্ন জায়গার মধ্যে গেলে আর তোর বিভিন্ন সময় শুনি দি দেখা যায় যে হয়তো দেখা যায় যে অন্য জায়গার তোন পুশিং করে দিতে, এমনকি মা বাবার তুন যদি আর কিনা আলাদা থাকি, মা বাবার তুন যদি কি হয় না আর আলাদা থাকি, বহুত খরচ বাঁচাইতে জুম, বহুত খরচ কি বাঁচাইতে জুম। একখান ছোট করে একখান ঘটনা হয়, ঘটনার মাধ্যমে ওনারা বুঝে যাবেন বই বিষয়গান কি। একখান ফ্যামিলির মধ্যে তারা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বোন সহ, এবং তারা এক জায়গার মধ্যে থাকতো। এখন বউয়ে পরামর্শ দিতে চলো হদে আরা আলাদা করে থাকি বহুত খরচ বিরস বাঁচাইতে জুম এবং আর ভবিষ্যতের লাই কি হইতে জুম মানে উন্নতি গড়িতে জুম। হতে একসাথে থাকি দেয় ব্যাগ খরচ হতে তোমার তুন চলম পরের এরকম করি নে। তো এখন এই বুদ্ধি ধরি নে জামাইরে আজি এঘর খালি এঘর গতি গতি, ইয়ে কিন্তু রিয়েল ঘটনা, নাম গ্রাম নকই দেরি, নাম গ্রাম নকর, কিন্তু রিয়েল ঘটনা আরে রিয়েল ঘটনা। তো এখন বোর কথা ধরি না হয়তো আচ্ছা ঠিক আছে, তাহলে আর খরচ বাঁচে বেলায় ভবিষ্যতের লাই তাহলে আলাদা করে বাসাত তাইকুম দেরি। তো কি করছি, ওই মা বত্তন তারা আলাদা একটা বাসা লইয়ে, তো আলাদা বাসা লইলে এই এক মাস 2 মাস জনের পরদি বউয়ে হদে হদে আয় খাম ব্যাগ কোনে হা হা গরিব নপারে ফুয়া কিনি সম পরের হদে এটা কি তো মা বাবা চাইতো, এখন আম মারে হদে করত কিনি আনিলি ভালো হইব, খাম মারে হনা বউর মারে, খার মারে হনা বউর মারে আনিলি ভালো হইব, কিনা কিনে বল পাইম, খাবার চোখর দম পরের, ফুয়াশা কোলর লম পরের, মাঝে মাঝে হটলে জম পরের, স্কুলত লই জম পরের। তো ওই এটা থাকতে কিন্তু ওই মা বাবাই গইতো, হন মা বাবাই শ্বশুর মানে নিজের মা বাবাই গইতো এবং ভাই বোনে গইতো, কিন্তু এডে চিয়র হতে ওই আর মারে আনিলি সম্পর্কে আই কিনি বল পাইম। তো এং গইতে গইতে আরো হদ দেখি কিছুদিন পর দি আর বাইয়ে একখান ব্যবসা শুরু করছি, ব্যবসার মধ্যে কিছু টিয়া লাগে, তো টিয়া লাগে আবার দিও টিয়া দিই আবার তো এখন মার অঙ্গে অঙ্গে মাই মাঝে মাঝে হতে হতে অজি আপনি তো ইয়াং খাইতো মনে কর, ইয়াং খাইতো মনে কর, ওই খাইতো মনে কর গইতে গইতে ওই জামাইরে কয়, জামাইও বাজার করি আনের। তো এং হইতে হইতে দেখা যাচ্ছে বাজেট আগে ওই এটা যেতিকেন চলতো, তারও গরম মধ্যে যেতিকেন খরচ দিত, এখন উল্টো আলাদা বাসা লই নে এখন তারা ও রুবারের খরচ করতে করতে ওই আরো একটু দুই গুণ বাড়ে গিয়ে গই, কয় গুণ বাড়ে গিয়ে গো না, দুই গুণ বাড়ে গিয়ে গই। এখন 6 মাস পরে হবে আর এত মাস পরে যে আলাদা হইলাম তুই যে হইলে খরচ বাঁচাই বেলাই মানে টিয়া পয়সা কিছু জমা করিতে জুম, এখন আরা এই যে আলাদা বাসা লইনে কিছু জমাই ফাইজিনে কিছু কি হনা হিসেব করে যাতে জগদে জমাইবো, উল্টো আরো ওই আগর খরচ তুল আরো খরচ কি গিয়ে গই বাড়ি গিয়ে গই। তো এরকম বহুত ফ্যামিলি আছে এরই। তবে এরকম কথাই অন্তত কেয়ারাঙ্গে মিলিয়ে যাই গই গোসা বেজার নই নে, ওনারা নিজেরা জ্ঞান দিনে জিয়ান গল্লি শুদ্ধ হয়, জিয়ান গল্লি মঙ্গল হয়, এই গরিবের লাই ওনারা কি করিবেন দে চেষ্টা গরিবেন দের। তো মেত্তা অংশ বান্দার হতাগুণ একটু করি হয়তো মানুষের মনের মধ্যে একটু খরা লাগলেও কিন্তু তারা অবশ্যই ভিতরে ভিতরে সাময়িকভাবে সামনাসামনি হয়তো একটু কি মানে বিরক্তি ফিল হইলেও কিন্তু আসলে নিজে নিজে যেতে ভাবি চাইবো এরকম করি তারা উপহারত আগি। আর বোধ কে এরকম হয় রে একবার আরে আর নাম নহরে রে, আচ্ছা নাম মান কই দি গ্রাম নহইম দেরি, তার নাম হলো দে না, গ্রামের নাম নহলে তো আর চিনি না পারিব না নয়। কি হয় গ্রামের নাম নহল, তার নাম হলো নয়ন বড়ুয়া। তার নাম হলো কি বড়ুয়া? নয়ন বড়ুয়া। হদে বানতে হদে অনাথ দেশনা শুনি না একবার আত্ম হদে ভিতরে ভিতরে রাখুটি, ভিতরে ভিতরে কি উঠি রাখুটি, এমন রাখুটি হইবের মতো না। হদে কারণ কিনলে হদে আজ জীবনী সঙ্গে কি হয়ে গিয়ে গুদে মিলি গিয়ে গুদে। কিন্তু পরে ভাবি দি বানতে আর রাখুড়ো নিয়ে ন অজ্ঞান, আর যে মানে দুশ্শীলতা আচরণ ইয়ে ন আর অজ্ঞান, আই যে মা বরে কষ্ট দিনে আলাদা হয়ে গিয়ে গই এ নিজে আরো দুঃখ ফজ্জি গই, আরো কি মধ্যে ফজ্জি গই। অদে এই দুঃখ ফরিনে ফরে বুঝি দিনে গরর লক্ষ্মী হলো মা বাপ, মা বাবার উদ্দি আর হনকে আপন নাই। মা বাবা যতই গাইল দক না কেন, যতই এইকে গরম না কেন, তারা তো আলাদা যে ভিতর তুন টান আছে, এই টানিয়েন কিন্তু হয়তো অন্য মিথ্যে দিয়ে নাই, অন্য মিথ্যে দিয়ে এনে হয়তো বানতে শো দেখা দেয়, কি দেখা দেখো না, শো দেখা দেয়, কিন্তু মা বাবার টানিয়ে হতে বানতে আলাদা। তুই বুঝি না। আজ ইয়ার মধ্যে অ্যাক্সিডেন্ট হইলাম, অ্যাক্সিডেন্ট হইনে ওই মুগুলটলি কিছুদিন আসছিলাম, অ্যাক্সিডেন্ট হইনে এডে গিয়ে এডে জানে ওই আর চিকিৎসালয় মোটা অঙ্কর মানে টাহা দিতে গিয়ে লেগে আমি কিন্তু তার নচিনতাম। তো তাই জানি হয়তো বানতে আর জীবন হয়তো আই অনারে চিনি অনে আরে নচিনিবেন, হয়তো আর জীবনের মধ্যে হয়তো বানতে অনার দেশ শুনি নে আর লাইফ পরিবর্তন করছি দে হয়তো বানতে, হয়তো অনার অসুখ শুনি নে হয়তো আর গরত বাসার মধ্যে থাকি ন পারে আগে গই হয়তো বানতে এই কৃতজ্ঞতা স্বরূপ বানতে অনারে হয়তো এই চিকিৎসালয় টাহাইও কি দিতাম আইছি দি। তো এরকম করি না তাই 20,000 টাকা ওই চিকিৎসালয়ের দান দিয়ে। তাহলে সন প্রত্যেকটা মানুষ আছে না হয়তো মেত্তাবংশ বান্ধের হতায় সাময়িকভাবে সামনাসামনি রাগ উড়িতারে বেজার ফাইতারে, কিন্তু রিয়েল বুদ্ধবাণী এরে ইয়ঙ্গুন আচরণ করলি, ইয়ঙ্গুন আচরণ করলি নিশ্চিতই তারা উপকারী হবে একদম গ্যারান্টি 100%। কারণ ইয়ঙ্গুন বুদ্ধবাণী, ইয়ঙ্গুন কি বাণী হনা বুদ্ধবাণী। তো এই বুদ্ধবাণীরে ওনারা উপেক্ষা করিবেন দেরি। তো মাতা পিতার প্রতি কর্তব্য সম্পাদন করিবেন এবং যারা মুরব্বিয়ল আছে ইনরেও ইতারারিও কি গৌরবনীয় ব্যক্তিরে গৌরব প্রদর্শন করিবেন। যারা বুড়ো বুড়ি আছে, ঠাকুমা আছে, দাদু আছে, যদি থাকে এরি হয়তো বোধকে তো হয়তো দাদু ঠাকুমা লত নভাই, এরকম নভাইতে বহুত আছে না? হ্যাঁ, আই যেমন আর দাদুর লত নভাই কেন মানে তারা বহুত আগে আরো মারা গিয়ে দেরি। তো এইরকম যারা কিন্তু এই বুড়ো বুড়িরও সেবা আদি করে পুণ্যর ফলে কিন্তু একসাথে না একসাথে কিন্তু লাগে, একসাথে একসাথে কি হনা লাগে, ইতারা জীবনের মধ্যে উন্নতি করিতে পারে এবং ইতারা মনের ভিতরে আলাদা একটা তৃপ্তি লই না থাকিতে পারে, আলাদা একটা কি লই সুখের তৃপ্তি লই না থাকিতে পারে। ইতারা টিয়া পয়সা যাই হোক না কেন ইউনুর ভিতর দিয়েও জীবন সুন্দর সাজানো গোছানো গরিব পারে। আর বোধ কি আছে যে টিয়ার একটা টাল ফালালিও কিন্তু জীবন কি করি পারে, সাজানো গোছানো গরিব নপারে। এদিনে নয়, আসলে বহুত বছর আগে এক কানত শুনিনি হদে বানতো ওইটার মধ্যে অনে হদে অমুক সতি হদে ওইটার ফাঙত গিয়ে দে ইতার মধ্যে হদে ইতার মধ্যে পাঁচতলা বিল্ডিং আছে, ইতার মধ্যে কয়তলা বিল্ডিং আছে, ইতার মালিক যে তো আইন হোসানি হদে পাঁচতলা বিল্ডিং আছে, হদে ইতার ফুয়াই তার বাপরে চুরি মারি মারি ফেলাই দে, কি মারি মারি ফেলি দেখো না, বলি পাঁচতলা বিল্ডিং এ তার সুখ দেন না হনা, হ্যাঁ পাঁচতলা বিল্ডিং এ সুখ দেন না হনা, আর নাম গ্রাম নেহুত নেরি নাম। তো এই সন এত লাই ফুয়াশারে সুন্দর করি অনারারে অনারা ছোট ধর্মজ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ এই জ্ঞান দিবাল্লাই চেষ্টা গরিবেনদের। তো এইভাবে যত ছোট তুলিতে অনেক সময় বোধ অজ্ঞান বশত মনে করে দে ও এখন আই ছোট ফুয়ারে অন্য নাই করে ডাক দিলি, হ্যাঁ একেবারে কোলতাই যার গই বড় হইলিও এরকম কি আর ফুয়া কোনোদিন এলোমেলো নইব, আর ফুয়া কোনোদিন অন্য মুখে দি নযাইব, এরকম মনের ভিতরে একটা মিথ্যে ধারণা গড়ি থাকে বোধ কি। কিন্তু সত্য হতে ফুয়াশারে অনুযতি ধর্ম জ্ঞান ভিন্ন কারণ এডে আর বড় হইলি ননাই ডাক দিলি সেই ফুয়াইবে কোলত আইতো ন আইব না হনা। আর ওনারা নিজে নিজে ভাবি সন্ত অনা নয়, এখানে ওনারা রঙে নইলিও ওনারা আশেপাশে ভাবি সন্ত জিঙ্গুরে যারা ছোট তুলতি ধর্ম জ্ঞান ন দে এটা ননাই ডাক দিলিও আর নোয়াইব। এই দিনে একজনের ফ্যামিলি আর হদ দে এ কয়েকদিন আগে মানে তার সঙ্গে আর বহুত আগর পরিচয়, তার ফুয়ারে ফাটাই দে পিএইচডি করি পেলাই ইয়ার মধ্যে বিদেশের মধ্যে ফাটাই 12 লক্ষ টাকা খরচ করি, কয় লক্ষ হনা 12 লক্ষ টাকা খরচ করি না বিদেশত ফাটাই। এখন ফুয়া এই পিএইচডি পাস করছি, কি পাস করছি, পিএইচডি পাস করছি, এই 12 লক্ষ তুন 50,000 টাকা খরচ কোন রকম করি না ও যাই কি ও ধরার পর বিয়ে শাদী করছি, এখন আর মা বরঙ্গীয় আর রিলেশন নাই। তো আরো 11,50,000 টাকা কিয়ত মধ্যে আছে ওনা খরচের মধ্যে আছে। তাহলে এই মা বাই খরচ করি ফুয়ারে পিএইচডি ভরাই দে, কি ভরাই দেখো না, এই তো পিএইচডি মানে ডক্টর হয় দে রে না নয়, তো বোধ কে হয় দে শিক্ষিত দরকার, শিক্ষিত নয় সুশিক্ষিত বলবো দে, কি শিক্ষিত বলবো দেখো না, শিক্ষিত হলি অশান্তি সৃষ্টি করিব। আর যারা সুশিক্ষায় শিক্ষিত হইব, ইতারা কোনোদিন এই কাণ্ড ইউন গইত্তো ন। আরেকখান ঘটনা হয়, এক রিয়েল ঘটনা ইউন কিন্তু। আর ইতারার ফুয়ারে ল ফরাই দে। কি ফরাই দে না? ল মানে ইয়ারি উকিলেরি, অ্যাডভোকেট। ইতারা মাইয়ো সরকারি চাকরি গরে, গইত্তো এরি, এখন রিটায়ার্ড অবশ্য, অবসরপ্রাপ্ত, আর নাম হইরে রে, হয়তো ইতারা আঁর লাইভ প্রায় সময় শোনে এরি, প্রায় সময় আঁর লাইভ শোনে তো, তো এখন আর নাম গ্রাম ন হইতে যার যার একখান প্রাইভেসি আছে এরি। তো এখন অ্যাডভোকেট ফরাই, পরবর্তীতে ওই তার ব্যাংক ব্যালেন্স যিয়ন হডে রাখি, ব্যাংকর মধ্যে রাখি, ফুয়াত্তুন হন কুচিক্কে উঠতে কি জানি, মা বাবার টিঁয়া ইউন বেক্কুন তার অ্যাকাউন্টত সরাই ফেলাইয়ে, হডে সরাই ফেলাইয়ে? মার হন রকম মাই অল্প টিঁয়া কিনে আলাদা গরি রাখি দে, এই পেনশন ফাই দে, ইউন দিন এখন চলের দে। ইতারা তো বিল্ডিং আছে, ইতারা তো কি আছে হনা? কিন্তু ফুয়াই এই ল ফরাই দে, ল ইয়ান ব্যবহার গইজ্জে দে হডে? তারও ঘরত। হডে ব্যবহার গইজ্জে দে হনা? ঘরর মধ্যে। আঁই এক্কেবারে নাম ঠিকানা বেক্কুন জানি, এনে আঁরার সঙ্গে ফোনেও মাঝে মাঝে মেসেজে হতা হয়, মোবাইলেও কিন্তু হতা হয়, নাম গেরাম ন হই দের কেনে। তো এই চন, ল ফরাইলেও বউতকে মনে গরে দে উকিল ফরাইয়ে, ডক্টর ফরাইয়ে, ইউন এক্কেবারে জ্ঞানী অই যাইবো। যদি তারারে ধর্ম জ্ঞান দি ন ফারন, এই এক্কেবারে শেষ হাডালে অইলেও কিন্তু ইউনর কুফল ফঅন ফরিবো দে নিশ্চিত। তো সে কারণে ফোয়াছারে ছোডত্তুন ধর্মজ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ ইউন দিবার লাই চেষ্টা গরিবেন। আর ফোয়াছাই এইরকম যারা গরের, ইউনও কিন্তু নরহত ফরিবো গই, হডে ফরিবো গই হনা? ইতারা মনে গরে দে এখন আঁর গাত শক্তি আছে, বাঘর বল বলে কয় বছর? 12 বছর। বাঘর বল বলে 12 বছর। তো সেই কারণে যাইনে অনারাও কিন্তু এইদিকে খেয়াল রাখিবেন দে। বাঘর বল কয় বছর হই দি? 12 বছর। এই 12 বছর পরে তুমিও একদিন বুড়ো অইবা, তুমিও একদিন ফোয়াছার কি বাপ অইবা, মা অইবা। তো সে কারণে মা বরঙ্গে কোনোদিনও এই গেমস ইউন ন খেলিবেন দেরি। এই ঘটনাগুন হই দি আবার কেয়ারে অবজ্ঞা গরিবার লাই নয়, কেয়ারে তুচ্ছ গরিবার লাই নয়। ওই হই দি নয়ন বড়ুয়া আঁর প্রতি একবার কি উঠছিল হনা, রাগ উঠছি, কিন্তু আবার যেতে বুঝিত ফাইজ্জি, ফাইডত ফইজ্জি, এক্কেবারে আর যাইনে আরো অসুখর সাথে 20,000 টিয়া দান দিয়ে গই, 1000 টিয়া দান দিয়ে গই হনা, ওই অসুখর লাই এরি। তইলে চন, এই যেতে জ্ঞান ফিরিবো, এতে বুঝিত পারবে এরি। জ্ঞান ন ফিরিবার আগদি, যেমন অজাতশত্রু দেবদত্তর ফাঁদত ফরিনে পিতৃ হত্যা গইজ্জে, কি হত্যা গইজ্জে দেখো না? অজাতশত্রুর নাম শুনলেন তো নয় না? হ্যাঁ, এই অজাতশত্রুই সে কারণে এরকম অসৎ মানুষের সান্নিধ্যে ন যাইনে অনারা বেক্কুনে কুশলর দিকে যাইবেন দের কেনে। আর অনারা এই যারা বয়স অইয়ে, অর্ধ বয়স, ছোট আছন, মা বাবার হতা অবশ্যই ধরিবেন। তবে মা বাপ যদি দুশ্শীলতার হতা হয়, মিথ্যা দৃষ্টি হতা হয়, এই হতাই ন ধরিবেন, কিন্তু সেবা যত্নত্তুন কি অই ন ফারিবেন? বিরত থাকি ন ফারিবেন। মা বাবার গুণ ইউন অনন্ত গুণ, মা-বাবা'র গুণই কি হনা? অনন্ত গুণ। আঁরা অন্য সাইডে হতা ন হইদ্দে কিল্লাই, আঁরার উপাসকে যে বিষয় লইনে হইতো হইয়্যে, এই বিষয় লইনে হইলাম দের কেনে। তো আঁরার সময় প্রায় শেষর দিকে, আজিয়া নতুন ঘরর মধ্যে, আজিয়া ন, কয়েকদিন অইয়ে দেরি, নতুন ঘরত প্রবেশ গইজ্জি। তো এই নতুন ঘরত প্রবেশর বিষয়ে একটু গরি হতা হই, অনারা এক্কান বিষয়গান মনে রাখিবেন দে, এই যে আঁরা নতুন ঘরত প্রবেশ গইজ্জি, তইলে আগে যিউন যিউন আঁরা সুকর্ম গইজ্জি, কি কর্ম গইজ্জি হনা? সুকর্ম গইজ্জি, ইউনগুন মনত রাখিবেন, এবং খারাপ কর্ম যিউন গইজ্জুন, ইউনও মনত রাখিবেন। ইউন কিন্তু ভুলি যাইবার হনো সিস্টেম নাই। মনত রাখিবেন দে কিল্লাই আঁই হই, সুকর্ম যিউন গইজ্জুন, ইউন আরো বারবার গরিবার লাই, আবার কুকর্ম ইউনও মনত রাখিবেন দে কিল্লাই, আঁরা জীবনর তরে আবার নতুন বাসাত যেত্তে ঢুক্কি, এই বাসাত্তুন অইতেও আঁরা স্টার্ট গইজ্জুম দে, আর যেন এরকম কুকর্ম ইউন বা দুঃশীলতা ইউন এই বাসাত যেন হনো সংগঠিত নয়। এরকম গরি সতর্কতা আইবেন। ইউন অইলদে ওই আর্য অষ্টাঙ্গিক মার্গর মধ্যে কিন্তু সম্যক ব্যায়াম বা সম্যক প্রচেষ্টার মধ্যে ফরিবো দে, কিয়র মধ্যে ফরিবো দে হনা? সম্যক ব্যায়াম বা সম্যক প্রচেষ্টার মধ্যে। এডে আছে দে কি? ওদের অতীতে যিউন বুঝি অক, ন বুঝি অক, যে ফাপ কর্মগুন গরা গিয়ে, ইউন ক্ষয় গরিবার লাই চেষ্টা গরিবেন, এবং যে ফাপগুন আগে হনোদিন ন গরন, ইন ন গরিবার লাই সতর্ক থাকন ফরিবো, এবং যে পুণ্য আগে গইজ্জুন, ইউন বারবার গরন ফরিবো, এবং যে পুণ্য আগে হনোদিন ন গরন, ইউনগুনো উৎপাদন গরিবার লাই কি গরন ফরিবো? চেষ্টা গরন ফরিবো। তো এইভাবে থাকিলে অবশ্যই উন্নতি অইবো দে নিশ্চিত। তো অনারা বেক্কুনে পরিশ্রমী অইবেন, পরিশ্রমী অইলে ঘরে বাড়ি কি অয়? উন্নতি অয়। পরিশ্রমী অইলে কি হয় না? উগ্গা হতা আছে দে, পরিশ্রমে ধন আনে। শুধু পরিশ্রম গইল্লে ধন আনিবো দে নয়, এডে জ্ঞান, বুদ্ধি, কৌশল ব্যবহার গরন ফরিবো। কি ব্যবহার গরন ফরিবো হনা? জ্ঞান, বুদ্ধি, কৌশল। তো এই ব্যবহার গইল্লে কিল্লাই? কারণ অনে চন না, যারা মাইট্টিল্লে, মানে মাডি হাডে দে এরি। তো ইতে যদি জ্ঞান দিনে যদি ন শিখিয়ে, মানে হউয়া মানুষ দিনে কয় ঘন্টা মাডি হাডিলি, কয় ফুট মাডি হাডিত ফারিবো, হিসাব নিকাশ ইউন যদি ন শিখে, ইতে জীবনে হনোদিন কন্ট্রাক্টরগিরি গরিত ফারিবো না হনা? তইলে আরা বছর খালি মাডি হাইট্টেই থাইবো দে। তইলে মাডি হাডনি তো পরিশ্রম নয় না? এতল্লাই শুধু পরিশ্রম গইল্লে ন অইবো, পরিশ্রমর ভিতরে জ্ঞান, বুদ্ধি, কৌশল ব্যবহার গরন ফরিবো। কি ব্যবহার গরন ফরিবো হনা? জ্ঞান, বুদ্ধি, কৌশল ব্যবহার গরন ফরিবো। তো অনারা এরকম জ্ঞান, বুদ্ধি, কৌশল লই চলিবেন, মাতা পিতারে সেবা যত্ন গরিবেন, গৌরবনীয় ব্যক্তিরে গৌরব গরিবেন এবং ঠাকুমা দাদু আদি তাইলে এবং বুড়ো বুড়ি তাইলে ইতারারিও সেবা যত্ন অবশ্যই অবশ্যই করিবেন কেনে। আর গরম মধ্যে তো ওই গৃহ প্রবেশের উপলক্ষ করি না কইলাম। আর রোগ ব্যাধি জীবনের প্রতিজ্ঞান রোগ ব্যাধি এই দে পূর্বর কর্মর কারণে, আর প্রতিজ্ঞান রোগ এই দে ঋতুজ কারণে, ঋতু নিয়ম মানে ঋতু চেঞ্জ হইলি ঋতুর কারণেও প্রতিজ্ঞান আই, আবার প্রতিজ্ঞান আই দে কি পূর্বর কর্মর ফলে। তাহলে এখন আর তোর জীবন ঋতুর কারণে ইউন অবশ্যই সতর্কতা করবো, ইউন অবশ্যই কি দম করবো না সতর্কতা করবো। এবং পূর্বর কর্ম জীবন I Yoon ক্যাঙ্গুরের সতর্কতা করবো। আর সবসময় জন্ম জন্মান্তর আসলে বহুত কর্ম করি নিয়ে আসছি না, এটা পাপ করছি আবার কি করছি পুণ্য করছি। মানুষ এলিও যদি কোনো কারণে আর স্বর্গত আলি স্বর্গত যদি মানে কত জন্ম কত কর্ম বুঝছি না, স্বর্গত আসিলাম, ব্রহ্মলোকত আসিলাম, মানুষ আসিলাম, তির্যক প্রেত অসুর নরক পর্যন্ত নো আসিলাম না, তো এটা আরো বহুত কর্ম সম্পাদন করছি না। তো কর্ম অনুসারে আর তো রোগ ব্যাধি উৎপন্ন হইলিও এখন ক্যাঙ্গরম পড়ব দে, এখন আর তুন শিলাদি প্রতিপালন করলি ইন আস্তে আস্তে ক্ষয়ের দিকে যাইব এবং সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা করি না পুণ্য রাশি দান দিলিও কর্মগুণ আস্তে আস্তে কি যাব গই ক্ষয় হইতে থাকিব এবং স্মৃতি বিদর্শন ভাবনা আদি করলিও আস্তে আস্তে কর্ম কি যাব গই ক্ষয় হয়ে যাইব গই। প্রাণীর প্রতি দয়া রাখিবেন আর দুশ্চিন্তা নকরিবেন। কি চিন্তা নকরিবেন? দুশ্চিন্তা মানে খারাপ চিন্তা, কাম চিন্তে, এখানে কাম চিনতে, ক্রোধ চিনতে, হিংসা চিনতে, এই চিন্তা যদি নকরলি রোগ ব্যাধি আস্তে আস্তে আরো বহুত কমে যাবো গই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে যাবে গই, রোগ প্রতিরোধ ক্ষমতা কি যাবে গই বাড়ে যাবে গই। তো এটা আর এর মধ্যে আইনে আর জ্ঞান অলঙ্কার বান্তিও বুদ্ধি করি নে, ওনারা এই রোগ ব্যাধির কথাও চিন্তা করি নে। এর মধ্যে জীবে বুদ্ধ সূত্র বুদ্ধ স্বয়ং নিজে শুনি দে বুদ্ধ তো অসুখ হই একবার, সেই অসুখ হইয়ার বজ্জাঙ্গ পরিত্রাণ হয়, মানে বজ্জাঙ্গ সূত্র হয় এর। এই সূত্র বুদ্ধ অন্য ভিক্ষুরে শিক্ষা দিয়ে উল্টো ইবেতুন শ্রবণ বুঝছি, ইবের নাম হলো যে বজ্জাঙ্গ সূত্র। আর জ্ঞান অলঙ্কার বানতে বুদ্ধি করি না এই সূত্র এটা কি করে গিয়ে ফাট করে দিয়ে কেন, যাতে এই রোগ ব্যাধি দিয়ে আক্রমণ আদি নগরে গল্লিও হলো হারণে ই নতুন ঠেলি মুচরি উড়িত্তারি মতন করি নে। ওনারা এই বজ্জাঙ্গ সূত্র তিনি অনুবাদ টান ফরিবেন, ওই ত্রিপিটকের মধ্যে আছে, ত্রিপিটক তিনি ঘরে বাড়ি সংগ্রহ করিবার চেষ্টা করিবেন, তারপরে ওনারা ইন স্টাডি করিতে পারিবেন। তো আরা ব্যাকুনের শেষের দিকে যাই গই, ব্যাকুনে এতক্ষণ পর্যন্ত জিও খুললাম আসলে কেয়ার অসলে তুলিবার লাইও নয়, আবার কেয়ার তলে ফেলাইবার লাইও নয়। ব্যাকুনের হিত সুখ মঙ্গল কামনা করি না হই ব্যাকুনে উন্নতি শ্রীবৃদ্ধি হোক এই আশা ব্যক্ত করি না। ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই কি এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাকুন নির্বাণের দিকে যাবেন কেন। আর।